পরবর্তী বছরগুলো সহ তোমার স্কুলের পরীক্ষাতে এরকম প্রশ্ন আসতে পারে। এই ভিডিওতে আমরা কিছু শর্টকাট শিখব যা তোমাদের এক্সাম হলে সময় বাঁচাবে এবং নাম্বার বাড়াবে। তো চলো শুরু করা যাক। এরকম একটা উদ্দীপক দেওয়া রাখছে, দেন ক নাম্বারের দিকে যদি আমরা তাকাই এটা লেখা আছে। সো যেটা দেওয়া আছে আমরা সলিউশনে সেটা লিখে ফেললাম। এখানে একটা সূত্র মেনটেন করেছি আমরা, এই সূত্রটা তোমাদের এমসিকিউ কাজে লাগবে। সো আমরা একটু বোঝার চেষ্টা করি। এখানে লেখা আছে log a to the power m equal to x। আমরা কিভাবে লিখব? আমরা লিখব হচ্ছে এই নিচের এটাকে বলা হয় ভিত্তি আর এমটাকে বলা হয় পাওয়ার। আমরা এ ইকুয়াল টু এম লিখব এবং সমানের এপাশে যেটা আছে সেটা হচ্ছে ভিত্তির উপর এসে ভর করবে, লাইক এক্সটা এর উপর এসে ভর করলো। আমরা এই লাইনটা এখানে লিখে দিয়েছি। যেমন এখানে তিন লিখলাম আর এই পাশে এক্স স্কোয়ার মাইনাস সেভেন লিখলাম, আর এই টুটা থ্রির উপর এসে ভর করলো। এবার এটা এই পাশে লিখলাম, এটা এই পাশে লিখলাম, ক্যালকুলেশন করে এক্স এর ভ্যালু পেয়ে গেলাম। আমরা এক্স এর ভ্যালু প্লাস মাইনাস দিয়ে লিখবো, কারণ এটা দূরত্ব বোঝায় নাই, দূরত্ব কখনো ঋণাত্মক হতে পারে না, আমরা যে কোনো একটা লিখতাম, কিন্তু যেহেতু এখানে শুধু এক্স এর ভ্যালু তার জন্য দুইটা লিখতে হবে। আমরা যদি খ নম্বরের দিকে তাকাই, এখানে এরকম একটা কোশ্চেন দেওয়া রাখছে, দেন বি এর ভ্যালু, পি এর ভ্যালু, সির ভ্যালু, ডির ভ্যালু আমরা এই উদ্দীপক থেকে এখানে বসালাম। বসিয়ে আমরা এখানে একটা জিনিস খেয়াল করব, আমরা চাইবো সর্বদা একই রাশিতে কনভার্ট করা। যেমন এখানে দুই আছে, তিন আছে, আমরা এখানেও দুই তিন বের করার চেষ্টা করব, সিমিলার এখানেও। সো আমরা এখানে চব্বিশকে যদি আট দিয়ে ভাগ করি ওয়ান বাই থ্রি আসে, উপরে যা আছে তা, এই লাইন ক্লোজ। এখান থেকে ষোলো ওয়ানের উপরেও আছে, থ্রির উপরেও আছে, সো আমরা লিখে দিলাম। ওয়ানের উপরে যদি ষোলো লিখি সো ওয়ানই হয়, সেটা লিখে ফেললাম। এবার উল্টায় দিলাম, three to the power sixteen, three to the power sixteen কেটে গেল, থাকলো এইটা। এবার আমরা বলছিলাম একই রাশিতে কনভার্ট করা, সো এটাকেও আমরা দুইয়ের মতো করে করলাম, লাইক টু এর উপরে ফোর লিখলাম। আমরা যদি চারটা দুই গুণ করি ষোলো হয়, এই আর কি। এবার চার দিয়ে গুণ করে দাও, ফোর এক্স মাইনাস বারো। এবার ক্যালকুলেশন, এক্স এর ভ্যালু সিক্স। লাস্ট কোশ্চেন, এটা কোশ্চেনে দেওয়া আছে, প্রমাণ করতে হবে এটার value two to the power minus one. তো আমরা কিভাবে করব? আগের মতোই কোশ্চেনে বি এর ভ্যালু দেওয়া ছিল, সি এর ভ্যালু দেওয়া ছিল, ডি এর ভ্যালু দেওয়া ছিল, ভ্যালুগুলো বসায় নিলাম। বসিয়ে এখানে লেখা আছে রুট টু, রুট টু মানে কি টু এর উপরে হাফ। সো এই হাফটা লিখবো, লিখে একটা সূত্র মেনটেন করব, অর্থাৎ log a to the power m এবং সবার উপরে যদি এরকম আর থাকে তাহলে এই আরটা সামনে চলে আসবে। তার মানে কি, আমার এখানে লেখা ছিল এভাবে লগ টেন টু সবার উপরে এইটা, সো এই হাফটা সামনে চলে আসলো। সিমিলার প্রসেসে এখান থেকে ওয়ান বাই হাফ চলে আসলো, এটা যা আছে তা। এবার আমরা এই দুইটার মধ্যে হাফ আছে, হাফ কমন নিয়ে ফেললাম। দেন একটা দেখো এই সূত্রটা মেনটেন করেছে log a to the power m plus log a to the power n, যদি এরকম থাকে তাহলে হচ্ছে log a to the power m n হবে, মানে হচ্ছে পাওয়ারগুলো গুণ হয়ে যাচ্ছে। তোমরা কিন্তু এগুলো ভালো মতো মনোযোগ সহকারে শিখবা, কারণ হচ্ছে এটা এমসিকিউ এ আসবে, তোমরা যেন ঝটপট পেরে যাও তার জন্য সূত্রগুলো এখানে আমি লিখে দিয়েছি।
মানে হচ্ছে একটা কোশ্চেন যদি তুমি বেসিক সহ ভালো মতো বুঝো তাহলে তুমি যে সলিউশনটা আয়ত্ত করবা সেটা আর ভুলে যাবা না। আর যদি তুমি বেসিক বাদ দিয়ে যদি একটা সলিউশন শিখো তাহলে দেখবা ম্যাথটা মুখস্থর মতো হয়ে যাবে। আমরা যদি ম্যাথ মুখস্থর মতো করে করি তাহলে সেই ম্যাথ আমরা ভুলে যাব। সো আমরা সর্বদা চেষ্টা করব সূত্রসহ বেসিক ভালো মতো বুঝার। তাহলে আট দুগুণে ষোলো লিখে দিলাম, বাকি যা আছে তা। এবার নয়টাকে ভাঙলাম, নিচের তিনের উপর স্কোয়ার করলে নাইন হয়। তাহলে আগের মতোই এই টুটা সামনে চলে আসবে, সো আমি এই টুটা সামনে লিখে ফেলছি। এবার নিচে আমরা টু কমন নিলাম, যদি টু কমন নেই কি হয়, এখানে হাফ হয়, আর এই টুটা তো নিয়েই ফেলছি, এই টু এই টু কেটে যে আগের মতোই থাকে, তাই না? যাই হোক, এখানে আমরা টু কমন নিয়েছি, নিলে দেখো উপরের এইটা নিচের এইটা সেম, সো আমরা এটাকে কেটে দিলাম, কেটে দিলে হাফ থাকে। তো হাফকে যদি আমরা লিখি মানে হচ্ছে যদি এরকমভাবে থাকে one divided by a to the power m, এটাকে আমরা a to the power minus m লিখতে পারি, মানে হচ্ছে টু এর উপরে তো ওয়ান আছে সেজন্য টু ইনভার্স করে লিখে দিলাম। সো বাম পক্ষ সমান ডান পক্ষ। তাহলে এই কোশ্চেন আমরা কি কি শিখলাম? আমরা সূত্র শিখলাম। প্রথম কোশ্চেনে যদি আমরা দেখি আমরা এই সূত্র শিখেছিলাম, এবং এখানে কি শিখেছিলাম, এই কোশ্চেনের সামারি হচ্ছে আমরা একই রাশিতে কনভার্ট করব, এবং লাস্টের কোশ্চেনে এই দুইটা সূত্র শিখেছিলাম। আমরা ঢাকা বোর্ড সহ অন্যান্য বোর্ডের কোশ্চেনগুলো ধারাবাহিকভাবে সলিউশন করব। সো দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থেকো।